আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। আবারও প্রকাশ্যে গোষ্ঠীদ্বন্দ্ব তৃণমূলের। এবার খড়দা বিধানসভার অন্তর্গত বন্দিপুর পঞ্চায়েতে দেখা গেল তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব। সকাল থেকে বন্দিপুর পঞ্চায়েতের সামনে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে চলছিল একশো দিনের টাকা পাইয়ে দেওয়ার জন্য সহায়তা ক্যাম্প। আর সেই ক্যাম্পে উপস্থিত ছিলেন রাজ্যের কৃষিমন্ত্রী, পরিষদীয় মন্ত্রী তথা খড়দা বিধায়ক শোভনদেব চট্টোপাধ্যায়। এদিন সকালবেলা পঞ্চায়েত প্রধানের কাছে আহমেদনগরের একটি জমি নিয়ে জমিকে কেন্দ্র করে একটি সমস্যা নিয়ে কিছু মহিলা আসলে মন্ত্রীর সাথে সরাসরি কথা বলিয়ে দেন। মন্ত্রী অনুষ্ঠান থেকে বেরিয়ে যাওয়ার পরেই প্রাক্তন পঞ্চায়েত প্রধান, বর্তমান পঞ্চায়েতের সঞ্চালক তাপস ঘোষ এবং বন্দিপুর উপপ্রধান প্রসেনজিৎ সাহার সাথে কথা কাটাকাটি হয় এবং তারই মধ্যে আফতাস পুরকাইত হঠাৎ করে ইট নিয়ে হাসান মণ্ডলকে মারতে থাকেন এবং হাসান মণ্ডলকে বাঁচাতে গিয়ে তার ভাই বিট্টু মণ্ডলের মাথায় চোট পেয়ে দুই দলের মধ্যে কথা কাটাকাটি শুরু হয়ে যায়। ঘটনাস্থলে উপস্থিত হয় রহড়া থানার বিশাল পুলিশ বাহিনী। বিট্টু মণ্ডলকে বন্দিপুর প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যাওয়া হলে সেখান থেকে তাকে প্রাথমিক চিকিৎসার পর সাগর দত্ত মেডিকেল কলেজে রেফার করা হয়। সমগ্র বিষয় নিয়ে বলতে গিয়ে বন্দিপুর পঞ্চায়েতের প্রধান তাপস ঘোষ সরাসরি বন্দিপুর পঞ্চায়েতের উপপ্রধান প্রসেনজিৎ সাহার বিরুদ্ধে অভিযোগ তুলে সমগ্র ঘটনার পরিকল্পনাভাবে করানো হয়েছে বলে জানান। পরবর্তীকালে বন্দিপুর পঞ্চায়েতের উপপ্রধান প্রসেনজিৎ সাহার কাছে গেলে তিনি বলেন, সমগ্র বিষয়টি তদন্ত চলছে, তিনি কোনো রকম এ কাজের সাথে যুক্ত নয় এবং পঞ্চায়েতের বাইরে এই ঝামেলা হয় তিনি কিছুই জানেন না। চব্বিশ ঘন্টা india টিভির প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
পাটা পাটা তাড়াতাড়ি ঘুরে হাতে লাগবে, হাতে লাগবে, হাতে লাগবে।
ছবি করছি, ছবি করছি। বন্দিপুরে পৌঁছে গেছে।
ধর, পা ধরতে হবে, পা ধর, হাত ধর, হাত ধর, হাত ধর, হাত ধর, আস্তে করে তোলো।
এই চপ্পল দুটো খুলে ওর বাড়ির লোক নিয়ে নাও,
একটু নিচের দিকে করতে না।
বাস বাস সরে যাও,
বাস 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 বাস। আচ্ছা, অ্যাম্বুলেন্সে তো একজন যাওয়া যাবে।
মানে কেউ কিছুই বলছে না, যেটা করা কেউ কিছু জানে না।
ঠিক আছে, ঠিক আছে, ওর ছেলের নামটা কি বললাম?
এখানে লেগে এখানে এখানে ইট লেগে এখানে
আমি শুধু রোহিতবাবু, আমি শুধু মারবে ধরে সব রেডি হয়েছে। আমি বারণ
আমাদের যে একশো দিনের কাজ, সেই টাকা বকেয়া কেন্দ্রীয় সরকার যেটা দিচ্ছেন, সেই টাকার যে ক্যাম্পটা বসেছে পঞ্চায়েতে, বন্দিপুর পঞ্চায়েতে, সেই ক্যাম্পের টাকা দেওয়ার জন্য আমাদের বিধায়ক শোভনদেব চট্টোপাধ্যায় কৃষি কৃষিমন্ত্রী ও পরিষদীয় মন্ত্রী, উনি এসেছিলেন, ব্যস্ত সময়ের মানুষ, উনি এসেছিলেন।
ঠিক আছে, বিটুল বিটুল ভুট্টোর ছেলে থানে মেরে
উনি এসে ওইটা একশো দিনের কাজের টাকা পেটেছিল।
সামান্য হয়েছে, ফেটে ফেটে গেছে, মাথা যন্ত্রণা করছে।
তারপরে আবাস যোজনার কিছু কথাবার্তা হচ্ছিল। হওয়ার পরে উনি যখন ওনাকে একজন লালিতখোলা আনন্দপল্লী আহমেদনগরে সিপি সিপিএম আমলে নাকি একজনকে পাট্টা হচ্ছিল, সেটার বিষয় আর উনি থাকে না না থাকে না তা তার জমিটা দখল করে অন্য কাউকে দেওয়া হচ্ছিল।
এসব বন্ধু
সেই বিষয়ে উনি উপপ্রধান এই উপপ্রধানের এগেনস্টে বিধায়ককে কমপ্লেন করতে এসেছিল। কমপ্লেন করতে আসাতে ওখানে বিধায়ক বলে যায় যার জমি তাকে দিতে হবে, ঠিক আছে, কে কে কাউকে দেওয়া যাবে না, কে আছে না আছে কোনো বৃত্তান্ত না। বিধায়ক তাপসদার মাধ্যমে বললো, ঠিক আছে, তাপসদাকে বললো তাপস ঘোষ তুমি দেখে আসবে, মানে আমাদের যে দাদা তাপসদা প্রাক্তন প্রধান, বর্তমান পঞ্চায়েত সদস্য সঞ্চালক, ঠিক আছে, ওনাকে বলার পরে যে তাপস তুমি ব্যাপারটা দেখে আসবে, সব তাপস দেখে আসবে, তারপরে আমি ব্যাপারটা ডিসিশন নেবো, আর ওই জমিতে কেউ পা দেবে না ওনার জমিতে, আমাদের বিধায়ক বলে গেল। তারপরে বাইরে উপপ্রধানের অনুগামীরা প্রসেনজিৎ শাহ তার অনুগামীরা তাপস ঘোষের ওপরে আঙুল তুলে চড়া হয়ে কথা বলছিল। সেই সময় আমি প্রতিবাদ করি যে তোরা একজন সিনিয়র ব্যক্তি, রেসপেক্ট মানুষ, তাপস ঘোষ যে বিধায়কের সাথে থাকে, তাকে কেন তোরা আঙুল তুলে কথা বলছিস? এই কথা বলাতে উপপ্রধান বলছে আঙুল তুলে কথা বলছে, এই করছে। উপপ্রধান আমাকে বলে, মানে তাপসদাকে কিছু বলছে না, এই বলছে না, ওরা পাড়ার ব্যাপার, তুই এখানে নাক গলাবি না। ওটা যদি পাড়া ব্যাপার হয় তাহলে উপপ্রধানটা কে? বন্দিপুর পঞ্চায়েতের উপপ্রধানও নিশ্চয়ই। ওটা যদি পাড়ার ব্যাপার হয় তাহলে উপপ্রধানের পাড়া নিয়ে উপপ্রধান থাক, পঞ্চায়েতের উপপ্রধান কেন? সব কিছু বলার পরে ভুট্টো মানে আলাউদ্দিন পুরকাই, ভুট্টো আলাউদ্দিন পুরকাই পঞ্চায়েত সদস্য, তার ছেলে দুটো থানি দুই হাতে নিয়ে পঞ্চায়েতের সামনে, পঞ্চায়েতের আইসিডির কর্মীরা ছিল, পঞ্চায়েতের ভিআরপি কর্মীরা ছিল, পার্টি তৃণমূল পার্টির কর্মীরা ছিল, পঞ্চায়েত সবাই উপস্থিত থাকাকালীন পঞ্চায়েতের সামনে ভুট্টোর ছেলে দুটো থানিট নিয়ে আমার ভাইকে মারতে আসে, হাসান মণ্ডলকে।
দা দেখছি একটু।
হাসান মণ্ডলকে মারতে আসাতে আমি প্রতিবাদ করি, প্রতিবাদ করতে আটকাতে যাই, তখন ভুট্টোর ছেলে প্রসেনজিৎ শাহ নেতৃত্বে ভুট্টোর ছেলে
উপপ্রধান সব উপপ্রধান করিয়েছে, উপপ্রধান।
প্রসেনজিৎ।
আজকে কি ঘটনা ঘটেছে?
আজকে ঘটনা পঞ্চায়েতে আজকে একশো দিনের কাজের ব্যাপার নিয়ে একটা টাকার ব্যাপার নিয়ে মিটিংটা ছিল। আজকে এমএলএ এসেছিলো, ওনাকে এমএলএকে একজন একটা কমপ্লেন জানিয়েছিল। যে কমপ্লেনটা হচ্ছে একজনের পাট্টা দলিল ছিল, দলিলটা উনি বসবাস করতো, ওনার কাছ থেকে উপপ্রধান কেড়ে নিয়ে অন্য কারো বসবাস করার জন্য এ করতে দিয়েছিল। তাই এমএলএ সামনে সামনে বলে বলে দিয়ে গিয়েছে যে এটাই যে যার যে দখলে আছে জমি সেই পাবে জমি, এখানে কেউ অন্য কেউ জমিতে মাথা ঘামাবে না। তা একজন পাশ থেকে বলছিল, তাকে বলা হচ্ছে এমএলএ, মানে আমাদের এমএলএ সাহেব উনি বললো যে তোমার তোমার যদি অত দয়া লাগে তাহলে তুমি দু কাটা জমি দাও, তুমি কেন অন্য অন্য জমিটা অন্যকে এ করতে যাচ্ছে কেন? তা এই নিয়ে কথা হতে হতে এমএলএ সাহেব চলে গেল ওখান থেকে। যাওয়ার পর থেকে আমাদের প্রধানের সামনে আমাদের যে এক্স প্রধান ছিল তাকে ধাক্কাধুক্কি করছিল, তখন আমরা কথা ধরতে গেছি, তখনই মারামারি শুরু হয়ে গেছে। মারামারিটা আমি কথা ধরেছি, আমাকে মারতে গিয়ে ইটটা আমার দাদার লেগে গেছে ইটটা।
কতটা ভীতি সন্ত্রস্ত?
হ্যাঁ, অনেক অনেক ভয়, অনেক অনেক অনেক
কতটা লেগেছে?
আমরা শঙ্কিত।
ভয়ে আতঙ্ক আতঙ্কিত আছি আছি আমরা। ও তো ক্রিমিনাল।
প্রধান তখন বললো আজকে তো আমাদের মন্ত্রী আসবেন, আপনার সাথে ওনাদের কথা বলি তো ওনাকে যা জানানোর জানাবেন। সেই কমপ্লেন করতে এসে মানে প্রধান ওনাদেরকে নিয়ে যায়, মন্ত্রীর সঙ্গে কথা বলেন। কথা বলার পর মন্ত্রী ব্যাপারটা দেখেন, দীর্ঘ পঁয়ত্রিশ বছর ধরে ওখানে বসবাস করছে এবং তারা জমির ট্যাক্স কাটানো আছে, জমির সাইড প্ল্যান রয়েছে, সব রয়েছে। তাদের জমির মধ্যে আমাদের উপপ্রধান প্রসেনজিৎ শাহ নাকি ওদের কথা অনুযায়ী, আমি সেখানে স্পটে এখনও যাইনি, আমাকে দায়িত্ব দিয়ে গেছেন রিপোর্ট দেওয়ার জন্যে, ওদের কথা ওদের হাফ কাটার ওপর জমি দখল করে একজনকে বসিয়ে দিয়েছে। আমাদের মন্ত্রী সাহেব পরিষ্কার বলে গেছে ও দু কাটা জমির ওপর কেউ যেন না ঢোকে। আমি তাপসকে দায়িত্ব দিয়ে গেলাম, প্রধান সঙ্গে তাকে উপপ্রধান সঙ্গে তাকে দেখে আমাকে রিপোর্ট দেবে, প্রয়োজনে আমি সেখানে যাব, আমি যতক্ষণ না যাব ওর উপর ওই জমির ওপর কেউ যেন না যায়। বলে যাওয়ার পর উনি যেই বেরিয়ে গেলেন উনি যেই বেরিয়ে গেলেন সঙ্গে সঙ্গে উপপ্রধানের স্কিম করা, আমার যা মনে হলো স্কিম করা ওর অনুগামীরা এই বিটুল বলে ছেলেটির ওপর থানিট দিয়ে মারে, থানিট দিয়ে। আমি যখন তখন যখন বলি যে এই কাজটা করলি কেন তোরা, আজকে ছেলেটি মরে যেতে দায়িত্ব কে নিত, তখন আমার আর এক মেম্বার পঞ্চায়েতের, ওর বাবা আলাউদ্দিন পুরকায়েত আমার কাছে আমার সঙ্গে চড়া হয়, সবাই ছিল, ব্যাপারটাকে সরিয়ে দেয়। আমি মাননীয় মন্ত্রীকে ফোন করি, ফোন করে সব জানাই, জানানোর পর উনি আমাকে যিনি যেটা বললেন যে তাপস তুমি এক্ষুনি ওকে নিয়ে হসপিটালে গিয়ে ও একটা এফআইআর করে এসো, তারপর আমি দেখছি। এই পর্যন্ত কথা। এটা একটা টোটাল গেম প্ল্যান করে এই জিনিসটা হয়েছে। এর তীব্র বিরোধিতা করি, এই নোংরামোর আমরা তীব্র বিরোধিতা করি। স্যার যখন দায়িত্ব দিয়ে গেছে, মাননীয় মন্ত্রী যখন দায়িত্ব দিয়ে গেছে, আমরা রিপোর্ট দেবো, এরপর ওই রিপোর্টের ভিত্তিতে উনি যেটা করবেন, উনি বলেছেন আমি নিজে আসবো ওখানে, সেরকম হলে দেখে তারপর যা করার আমি করব। তারপরে এই ঘটনা ঘটাতে আমরা নিজেরাই শঙ্কিত, এরকম ঘটনা ঘটলো। অভিযোগ বলতে আমার আমার যিনি এ আছেন মেম্বার আছেন, ওর ছেলে, বল
আলাউদ্দিন পুরকাইত, আলাউদ্দিন পুরকাইতের ছেলে আন্তু, ডাকনাম আন্তু, ভালো নাম আমি জানি না। মানে ওনার আমার কাছে এসেছিলো, এসে বলে যে এরকমভাবে আমার দু কাটা জমি আছে, সেখানে হচ্ছে আমি থাকি, তুই পঁয়ত্রিশ বছর ধরে থাকি। তা এবার হাফ কাটার মধ্যে অন্য একজনকে বাড়ি করে দিয়েছে আমাদের উপপ্রধান প্রসেনজিৎ সাহা। সেই নিয়ে বাড়িটা মানে ভেসলেন আগে থাকতে মানে ছিল, আর বাড়িটা করেছে তো মনে হয় পঁয়ত্রিশ ত্রিশ এক সপ্তাহের মধ্যে।
কতদিন আগে বাড়িটা করেছে? আরে ওটা বাড়িটা দশ,
তাহলে এই হচ্ছে সমস্যা। তা উনি আমার কাছে এসেছিল, আর আমি ঠিক আছে যে বিধায়ক আসবে আজকে, আপনি ওইখানে কথাগুলো আপনার সমস্যাগুলো বলবেন। তা উনি সেখানে গেছে, বলতে গেছে, তা স্যার বলেছে যে যদি অত সমস্যা থাকে তার কেউ যে কমপ্লেন করছে, যে বলছে যে তার বাড়ি থেকে জায়গা দিক ওনাদের থাকার জন্য। তা স্যার তো বলে গেল ওগুলো যা বলার, বলার পরে যাওয়ার পরেই মানে ঝামেলা সৃষ্টি করছে। আমি না করছি, চিল্লাচ্ছি, কোনো কথা শুনছে না। উল্টে আমাদের মেম্বার আলাউদ্দিন পুরকাইতের ছেলেই মানে মেরে মাথা ফাটিয়ে দিয়েছে।
এবং আলাউদ্দিন আমাকে ধাক্কাধাক্কি করেছে।
স্পেসিফিক অভিযোগ বলো, কার কার প্রতি বলো না, তিনজনের প্রতি বলো।
মেম্বার হচ্ছে আলাউদ্দিন পুরকাইত, ওনার ছেলে আন্তু আর উপপ্রধান।
না না, গোষ্ঠীদ্বন্দ্বের কোনো ব্যাপার নেই, এখানে গোষ্ঠীদ্বন্দ্বের কোনো জায়গা নেই, গোষ্ঠীদ্বন্দ্বের ব্যাপার নেই, সবই ব্যাপারটা হয়ে গেছে, ওটা জোর করে বসিয়েছে। যারা দীর্ঘদিন ধরে বসে আছে ওখানে পঁয়ত্রিশ বছর ধরে, তারা স্যারের কাছে, ওনার কাছে এসছেন প্রথমে, উনি স্যারের সঙ্গে কথা বলিয়ে দিয়েছেন এবং সেখানে প্রচুর মানুষজন ছিল, আমাদের ক্যাম্প চলছিল। স্যার দার্থ দার্থহীন ভাষায় বলে গেছেন যে ও দু কাটা জমির ওপর কেউ যেন পা না দেয়। আর যারা
আর এমনকি আজকে ওরা ট্যাক্স কাটতে যাচ্ছে, সেই ট্যাক্সটা পর্যন্ত কাটতে দিচ্ছে না উপপ্রধান। যে ট্যাক্সটা কাটে বাবু, সে বলছে আমি ট্যাক্স কাটতে পারবো না, উপপ্রধানকে জিজ্ঞেস, তো উপপ্রধানকে ট্যাক্স বলে দেবে যে ট্যাক্স কাটবে না, আমি তো বলবো যে কি হবে না হবে সেইটা।
হচ্ছে আপনাকে আপনাকে কেন্দ্র করে আপনি গিয়ে মারধর করেছেন বলে দিচ্ছেন। একশো দিনের প্রকল্প ওখানে ইয়ে হচ্ছিল, সেখানে আপনি গিয়ে হ্যাঁ আপনি গিয়ে ওখানে মারধর করেছেন এবং হসপিটালে একজন ভর্তি হয়েছে, আপনার নেতৃত্বে এটা হয়েছে, কি বলবেন?
না, ভুল কথা। আমাদের ওখানে একশো দিনের মমতা ব্যানার্জি মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মুখ্যমন্ত্রী সে আমাদের একশো দিনে যারা ভিকটিম একুশ জনের টাকা ফর্ম ফিল আপ করার জন্য, টাকা ফেরত দেওয়ার জন্য সব একটা ক্যাম্প করা হচ্ছে। আমাদের এমএলএ সাহেব এর আগেও এসেছিলো, আজকেও এসছে, তিনি তিনি ছিল এখানে। এবার যেটা হয় আমরা জানি না, বাইরে আউট পাচ্ছেন একটা সে ড্রিঙ্ক করেছিল শুনতে পারলাম, তাহলে তাদের ঝামেলা, আমি তাকেও চিনি না, দুজন কাউকে চিনি না। তাই প্রশাসন প্রশাসনের ব্যবস্থা নেবে, আমার জানা নেই এই সম্বন্ধে যে কী হয়েছে,
কিন্তু আপনার আপনার বিরুদ্ধেই অভিযোগ, আপনি মারধর,
কে অভিযোগ করলো কী করলো। আপনাদের কাছে কোনো প্রমাণ আছে আমি ঝামেলা করেছি বা কী ছিলাম বা না ছিলাম? এমএলএ সাহেব ছিল এখানে, এমএলএ সাহেব নিজের তত্ত্বাবধানে সব একশো দিনের লোকের ভিকটিমদের ফর্ম ফিল আপ করে দিচ্ছে, সবাইকে দিয়েছে, শান্তিপূর্ণভাবে হয়েছে। রাস্তার ঝামেলা রাস্তার ব্যাপার
আপনি কারোর জমি কারোর অন্যের জমিতে লোক বসিয়ে দিচ্ছেন।
না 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 না, আমার একটা প্রবলেম হয়েছে ওখানে, সিপিএম আমলে তিরিশ চল্লিশ বছর থেকে বসেই ছিল, তা একটা ফ্যামিলি তারা দীর্ঘদিন কুড়ি বছর দিয়ে এখানে থাকে না, তাদের দু কাঠা জমি, তার পিছনে একটুখানি ভেসল্যান্ড জমি ছিল। আমাদের পাড়ায় তারা যাদের বসানো হয়েছে বাস টিন ঘর দিয়ে, তা এলাকার লোক, ক্লাবের লোক, তারা মিটিং করে বসিয়েছে। আমাকে বলেছে একটু হেল্প করে দিতে, তা আমি তাদের টিন বাস কিনে সেই গরিব মানুষটাকে তাদের ঘর করে দিয়েছি, তার জমি ছেড়ে। সে এখন বলছে যে তার জমি, কিন্তু তার নামে পাট্টাও নেই, তার নামে দলিলও নেই, সরকারি জমি। সে আমার যেটুকু জানা, কারণ আমি ওখানকার বাসিন্দা।
কিন্তু এমএলএ সাহেব বলেছে এফআইআর করা হোক,
এবার যারা মারপিট করে তাদের নামে করে, আমার সাথে দলবল, আপনি ফুটেজ দেখান যে আমার কোন দলবল আছে।
কিন্তু আপনার দলবলের বিরুদ্ধে তো অভিযোগ।
যারা মারপিট করেছে তারাও এলাকারই ছেলে।
কারা চেনেন আপনি তাদের?
না, আমি তাদের চিনি না। আমি ওখানে ছিলাম, একশোর কাছে লোকের ভিড় ছিল, এমএলএ সাহেবও ছিল।
যারা আহত হয়েছে তারা হসপিটালে দাঁড়িয়ে প্রকাশ্যে তোমার নাম করে বলেছে। একদম
আমার নাম করে অনেকে অনেক কিছু বলতে হয়, সেটা কি
না সেটা না, তোমার নাম করে বলেছে, কিন্তু এর তত্ত্বাবধানে হয়েছে।
এবং অভিযোগ উঠছে এর আগেও এর আগেও এরকম ধরনের মারধরের ঘটনা ঘটেছে পিস্তল নিয়ে, এবং বারবার
এবং পিস্তল নিয়ে আসার অভিযোগও করেছে আপনার বিরুদ্ধে।
আচ্ছা আচ্ছা, সে তো ওখানে ক্যামেরা আছে, পুলিশ প্রশাসন আছে, প্রশাসন প্রশাসন দায়িত্ব নেবে, প্রশাসন বুঝবে।
আপনার নামটা কেন জড়ানো?
এখানে আমাদের কিছু বলার নেই, আমার এখানে কিছু বলারই নেই, আমি তো ছিলাম না, আমি জানি না বিষয়টা। আমি এসব নিয়ে রাস্তায় মদ্য মাতালদের মারপিটে আমার আমার কি ইন্টারেস্ট আছে? আমার পঞ্চায়েতের ভিতরে হয়নি,
আমার ক্যাম্পের ভিতরে হয়নি।
আপনার বিধায়কের সাথে কথা হয়েছে?
হ্যাঁ, আমার তো বিধায়ক আমার সাথেই ছিল, আমি একটা অনুষ্ঠান বাড়িতে ছিলাম, আপনাদের বললাম। হ্যাঁ, সব বলছে, আমি আমার বিধায়ক বললো তা প্রশাসন প্রশাসনের স্টেপ নেবে, যে ম- মেরেছে বা যে ইনজুরি আছে তাদের পার্ট, আমাদের কোনো পার্ট নেই এখানে।
আপনার নাম?
প্রসেনজিৎ শাহ, বন্দিপুর পঞ্চায়েতের উপপ্রধান।
আপনি?
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।